হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দিনটা ছিল রবিবার। রবিবার সকাল সকাল অনেক কাজকর্ম করে ফেলেছি, এক জায়গায় যাব বলে। তো চলো দেখো কি কি রান্না করছি। রান্না হচ্ছে এই জায়গায় চাউমিন হবে, আমার মেয়ে টিফিনে নিয়ে যাবে ওই জন্য। আর রবিবারে ওকে একটু টিফিন করে দিতে হয়, অনেক একবারে অনেকটা টাইম পড়া থাকে ওই জন্য। আর এই যে মাছটা রান্না করছি, মশলাটা ভেজে রেখেছি, ভালো করে ভেজে আবার আলু দিয়ে মাছ দিয়ে মশলাটা ভাজলাম। আর আলুটা আর মাছটা আগে ভেজে তুলে রেখে মশলা দিয়েও আবার আস্তে করে সুন্দর করে ভাজলাম। আর একটু চিনি দানা দিয়ে দিয়েছিলাম, একটু গরম মশলা দিয়েছিলাম, দিয়ে মাছের ঝোলটা করেছিলাম একদম মানে চিকেনের মতো করে করার চেষ্টা করেছি। তো এই দেখো মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে, কমেন্টে। আর আমার চাউমিনটা বানানো হয়ে গেল, গাজর, আলু, পেঁয়াজ, ডিম সব কিছু দিয়ে চাউমিনটা বানিয়েছিলাম। আর এদিকে চাউমিন বানানো হয়ে গেল। এবার আমি ভেন্ডিটা ভেজে নিই। ভেন্ডিটা ভাজা হয়ে গেল। ডালটা সিদ্ধ করে রেখেছি। এটা ডালটা হালকা গায়ে এটা কালচে হয়েছে কেন, এই যে মুসুরির মধ্যে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম তো, মানে ভিতরে ঠিক আছে, বাইরেটা একটু কালারটা একটু কালটে কালটে এসেছিলো। আর এই যে আলু করলা ভাজা আর কাঁকরোল ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা আর মুসুরির ডাল হবে। এই যে ডালটা একটু গরম মানে জল দিয়ে ফুটিয়ে রেখে দিলাম। তারপরে এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর একটু তেল দিই। আসলে তেলটা খাওয়া তো ভালো না, খুবই তেল খাওয়া হয়ে যাচ্ছে, এই জন্য এখন তেলটা একটু কম দেওয়ারই চেষ্টা করছি, জানি না। আর ডালে তো তেল কমই লাগে। তো এই যে ডালটা হয়ে গেছে, ফুটে উঠুক, তারপর একটু দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। চিনিটা না দিলে না তরকারির টেস্টটা সেরকম আনতে পারি না। তো কার কেমন হয় আমি জানি না, কিন্তু আমাদের পার্সোনালভাবে একটু চিনি না দিলে মানে টেস্টটা অতটাও সুন্দর আসে না। তো যারা খায় না তারা খায় না, বাট আমরা এটাই খেয়ে অভ্যস্ত। আর মেনুতে ছিল টক দই আর আম, সেই জন্য দুদিন ধরে একটু চাটনিটা বানাচ্ছি না, আমার মনটা খুব খারাপ করছে। আমি রেডি হয়ে বসে আছি, আর মানে যাবো বলেছি এক জায়গায়, তো মনটা তো খারাপ করবেই, যাবো না যাবো না, আর গেলে একটু মনটা খারাপ করবে না যাওয়া হলে, তাই না? তো বলতে বলতে আমার হাজব্যান্ড বললো মনটা এখন খারাপ করছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো রেনকোট পরো, পরে চলো। তো রেনকোটটা বারবার মাথায় দিচ্ছে আর বারবার খুলে যাচ্ছে, মানে পরে থাকতেই পারছি না। তো চলো দেখো কোথায় যাচ্ছি, সম্পূর্ণটা ভিডিওটা দেখো তাহলে, ঠিক আছে? চলে এসেছি আমার বোনের বাড়ি। বোনের বাড়ি একটা দরকারে এসেছিলাম, কিসের দরকারে সেটা তোমাদের পরে আমি জানাবো। আর যেতে যেতে আমার বোন করেছিল আম পোড়ার শরবত, ফ্রিজে করে রেখে দিয়েছিল। আমরা যাওয়ার সাথে সাথে আমাদের দিল খেতে, আর আমরা দাঁড়াবোই না, একটু টাইম বসেছিলাম দশ মিনিট মতো। আর রান্নাবান্না হয়েছিল ওদের, কিন্তু আমরা খাইনি কারণ খিদে ছিল না। আর এই দেখো আমাদের ডাঁটা পাড়ছে দেবে বলে। আর এই যে বসে আছি, মায়ের কাছে যাবো, একটু মাকে দেখা করে আসবো, মাকে না দেখলে তো ভালো লাগে না। তো এই যে আমার এটা বোনের মেয়ে।
ক্যাডবেরি খাচ্ছে, ক্যাডবেরি খাওয়াতে ব্যস্ত। তাই যে এবার বাড়ি চলে এসেছি মার সাথে কথা বলে। তো বাড়ি এসে আমি রান্না করেছি, রান্না করে মার্কেট গেছি, আর মার্কেট থেকে এসে এবার আমি কাজ করব। তো মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটা হয়েছে, তো চলো দেখো কী কী কিনেছি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চলো দেখতে থাকো। এই যে এনেছিলাম তালশাঁস, আমার খেতে তো খুবই ভালো লাগে তালশাঁস। আমাদের এখানে পাঁচ টাকা করে পিস নিচ্ছে, তোমাদের ওখানে কত দাম বলো। এই যে মৌসুমি লেবু, কাঁচকলা, শশা নিয়ে এসেছিলাম, শশাটা দেখানো হয়নি, ফ্রিজে চলে গেছে। আর আম নিয়ে এসেছি, সব ফ্রিজে রেখে দিয়েছি, কিছু কিছু সামনে ছিল দেখিয়ে দিলাম। আর এই কর্নফ্লেক্সটা আমি আজকে প্রথম নিয়ে আসলাম, খেতে পারবো কিনা জানি না, ওটসটা তো একদমই খেতে পারি না। আর মোচাটা হাফ মানে কেটে রেখেছি, এবার সম্পূর্ণটা কেটে রাখবো, কালকে মানে ঝাল করবো সেই জন্য। আর দুধটা আমি জাল দিয়ে দই পাতিয়ে রেখে দিলাম, কেমন হয়েছে কালারটা বলো তো। একদম কেনা দইয়ের মতো বানানোর চেষ্টা করছি, কিন্তু কতটা ভালো হবে আমি জানি না, তোমাদের দেখিয়ে দেবো কালকে যে কেমন টেস্ট হয়েছিল দইটা বা কেমন বসেছিল। আর আমি একটু খেলাম ছোলা দিয়ে, সেদ্ধ ছোলা, এটা পেঁয়াজ লঙ্কা চানাচুর এসব দিয়ে খেলাম। তো তারপর কর্নফ্লেক্সটা খেয়ে দেখলাম যে কেমন টেস্ট খেতে। তো কর্নফ্লেক্সটা তো খেতে ভালোই লাগলো, এটা খাওয়া যাবে। তো সম্পূর্ণ। আর রাতে কি রান্না করেছিলাম, আলু পটলের হাতে ভাজি, ডাল, পাঁপড় ভাজা, ডিম ভাজা। বাই।